একদিন এক গরিব মহিলা আল্লাহর নবী হজরত দাউদ আলাইহিসসালামের দরবারে উপস্থিত হয়ে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় বললেন, হে আল্লাহর নবী, বলুন, আপনার রব কি ন্যায়বান নাকি জালিম? হজরত দাউদ আলাইহিসসালাম অত্যন্ত শান্তভাবে বললেন, নিশ্চয়ই আমার রব ন্যায়বান, তিনি কখনও কারো উপর জুলুম করেন না। তারপর জিজ্ঞেস করলেন, হে নারী, কোন ব্যাপার তোমাকে এভাবে চিন্তা করতে বাধ্য করেছে? মহিলাটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে আল্লাহর নবী, আমি একজন বিধবা এবং আমার তিনটি ছোট্ট মেয়ে আছে। আমরা সবার একমাত্র ভরসা আমার হাতের কাজ। আমি কাপড় আর শাল বুনি যাতে তা বিক্রি করে কিছু উপার্জন করে আমার সন্তানদের পেট ভরাতে পারি। গতকালই আমি অনেক পরিশ্রম করে একটি শাল বুনেছি। যখন আমি তা কাপড়ে জড়িয়ে বাজারে বিক্রি করতে যাচ্ছিলাম যাতে বাচ্চাদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারি, হঠাৎ একটি পাখি এসে আমার হাত থেকে সেই শালটি ছিনিয়ে নিয়ে উড়ে গেল। সেই মুহূর্তেই আমার পরিশ্রম, আশা এবং রোজগার সব কিছু শেষ হয়ে গেল। আমি খালি হাতে ঘরে ফিরলাম। আমার কাছে এখন কিছুই নেই যার মাধ্যমে আমি আমার মেয়েদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারি। মহিলার কথা এখনও সম্পূর্ণ শেষ হয়নি, তখনই দরজায় কড়া নাড়া হল। হযরত দাউদ আলাইহিসসালাম অনুমতি দিলে ১০ জন ব্যবসায়ী ভেতরে প্রবেশ করলেন। তাদের প্রত্যেকে ১০০টি করে দিনার নবীর কদমে রাখল। মোট ১,০০০ দিনার হল। তারা আরজ করল, হে আল্লাহর নবী, এই মাল আমরা আপনার খিদমতে সাদকা হিসেবে পেশ করছি। আপনি যাকে উপযুক্ত মনে করেন তা দান করে দিন। হযরত দাউদ আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তোমরা সকলে এত অর্থ একত্রিত করে কেন এনেছ? ব্যবসায়ীরা উত্তর দিল, হে আল্লাহর নবী, আমরা একটি নৌকায় চড়েছিলাম। এমন সময় সমুদ্রে প্রচণ্ড ঝড় উঠল, উঁচু ঢেউ উঠল এবং নৌকায় একটি বড় ফুটো হয়ে গেল। আমরা সবাই ধ্বংসের কিনারায় চলে গেলাম। ঠিক সেই মুহূর্তে একটি পাখি আমাদের দিকে একটি লাল রঙের কাপড় নিয়ে এলো। আমরা যখন তা দেখলাম, সেটি একটি শাল ছিল। আমরা সেই শাল দিয়েই নৌকার ফুটো বন্ধ করলাম। ঝড় থেমে গেল এবং আমরা নিরাপদে কিনারায় পৌঁছে গেলাম। সেই সময় আমরা মানত করেছিলাম যে যদি আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন তবে আমাদের প্রত্যেকে ১০০ দিনার সাদকা দিব। তাই এখন আমরা আমাদের মানত পূরণ করতে এসেছি। হযরত দাউদ আলাইহিসসালাম মুচকি হাসলেন, সেই মহিলার দিকে মনোযোগ দিলেন এবং বললেন, হে নারী, তোমার রব জালিম নয়, বরং ন্যায়বান ও দয়াবান। তিনি তোমার শালটিকে সমুদ্রে উপলক্ষ বানিয়েছেন যাতে অনেক প্রাণ বেঁচে যায়, এবং বদলে সেই রবই তোমাকে সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে ১,০০০ দিনার ফেরত পাঠিয়ে দেন, আর তুমি তাকে জালিম মনে করলে। যাও, এই ১,০০০ দিনার নিয়ে যাও এবং তোমার মেয়েদের জন্য রিজিকের ব্যবস্থা করো। তোমার রব তোমার অবস্থা তোমার চেয়েও ভালো জানেন। হযরত মূসা আলাইহিসসালামের যুগের কথা। একদিন শয়তান তার কাছে এসে বলল, হে মুসা, আমি তোমাকে 1000টি নসিহত দিতে চাই। হযরত মূসা সঙ্গে সঙ্গে চিনতে পারলেন যে এটা ইবলিস এবং বললেন, হে লানাতপ্রাপ্ত, তুমি মাক্কার ও প্রতারক, তোমার কোনো নসিহতেরই আমার দরকার নেই। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিসসালাম নাজিল হলেন এবং বললেন, হে মুসা, পরওয়ারদিগার ফরমান যে ইবলিসের হাজার কথাই শুধু মন্দই আছে, কিন্তু তার তিনটি কথা এমন আছে যা তোমার জন্য উপকারী হবে, সেগুলো শুনে নাও। হযরত মূসা আলাইহিসসালাম ইবলিসকে বললেন, বাকি সব ছাড়ো, শুধু সেই তিনটি কথা বলে দাও। ইবলিস বলল, প্রথম নসিহত হল, যখন কোনো ভালো কাজের ইচ্ছা করো তখন সঙ্গে সঙ্গে সম্পন্ন করো, কারণ যদি দেরি করো তবে আমি তোমাকে কুমন্ত্রণায় ফেলে সেই কাজ ছিনিয়ে নিব। দ্বিতীয় নসিহত হল, যখন কোনো পরস্ত্রীর সাথে একান্তে বসো তখন শয়তানের প্রতারণা থেকে সতর্ক থাকো, নতুবা আমি তোমাকে মন্দ পথের দিকে চালিত করব। তৃতীয় নসিহত হল, যখন রাগ আসে তখন সঙ্গে সঙ্গে নিজের স্থান পরিবর্তন করে নাও, কারণ যদি সেখানেই থাকো তবে আমি তোমার মনে শত্রুতা ও ফাসাদ ঢেলে দিব। এতটা বলে ইবলিস বলল, হে মুসা, এখন যেহেতু আমি তোমাকে তিনটি মূল্যবান কথা বলে দিয়েছি, তাই আমার বিনিময় হল তুমি তোমার রবের কাছে আমার মাগফিরাতের জন্য দোয়া করো। হযরত মূসা আলাইহিসসালাম আরজ করলেন, হে রব্বুল আলামিন, ইবলিস তোমার ক্ষমা চাইছে।
আল্লাহ তাআলা ফরমালেন, হে মুসা, গিয়ে তাকে বলে দাও, যদি সে আদম আলাহিসাল্লামের কবরে সিজদা করে তবে আমি তাকে মাফ করে দেব। হযরত মূসা আলাহিসাল্লাম যখন ইবলিসকে এই পয়গাম দিলেন তখন সে অহংকারে হেসে উঠল এবং বলল, হে মুসা, যখন তিনি জীবিত ছিলেন তখনও আমি তাকে সিজদা করিনি, তাহলে এখন তার মৃত্যুর পর কেন করব? এভাবে সে তার গর্ব আর জিদের কারণে ক্ষমার দরজা নিজেই বন্ধ করে নিল। খলিফা মামুনের যুগের একটি ঘটনা শোনো। এক নেক ব্যক্তি তার শেষ সময় ছেলেকে নসিহাত করছিল যে, হে বেটা, আল্লাহ আমাকে অনেক পরিশ্রমের পর দৌলত দিয়েছেন, এ সব কিছু তো তোমাকে খুব সহজেই মিলছে, এর কদর করবে এবং অপচয় থেকে বাঁচবে, মন্দ বন্ধুদের থেকে দূরে থাকবে, কারণ তারাই তোমাকে ধ্বংস করবে, এবং এই ঘরটি কখনো বিক্রি করবে না। যদি কখনো এমন পরিস্থিতি হয় যে মাল শেষ হয়ে যায় এবং বন্ধুরা শত্রু হয়ে যায়, তবে আত্মহত্যা করার আগে আমার বেঁধে রাখা দড়িতে ফাঁস লাগিয়ে নিও। বাবার ইন্তেকালের পর ছেলেটি অপব্যয় করতে লাগল, আরাম করল, দৌলত নষ্ট করল, মন্দ বন্ধুরা সবকিছু শেষ করে দিল এবং শেষ পর্যন্ত সে একা হয়ে গেল। যখন নিঃস্ব হল তখন তার বাবার কথা মনে পড়ল। ছাদে গিয়ে দড়িতে ফাঁস লাগাল। যেই না তার ওজন বাড়ল, অমনি দড়ি ছিঁড়ে গেল এবং হঠাৎ করে উপরে থেকে 10,000 দিনার মাটিতে পড়ে গেল। সে হতবাক হয়ে রইল এবং বুঝতে পারল যে বাবার নসিহত আসলে পরীক্ষা নয়, বরং রহমত ছিল, যাতে তার জীবন বদলে দেওয়ার রহস্য লুকানো ছিল। যখন সেই যুবক মাটিতে পড়ে থাকা দিনারগুলো দেখল, তখন খুশিতে তার চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল যে তার বাবার নসিহাতের মানে কি ছিল, কেন বলা হয়েছিল যে ঘর বিক্রি করবে না। এই মুহূর্তে তার উপলব্ধি হল
যে তার বাপ কেবল দুনিয়াবি ওসিয়তি করছিল না, বরং একটি গভীর শিক্ষা দিয়ে গিয়েছিল। সেই দিনের পর সে গাফেলতির ঘুম থেকে জেগে উঠল, অপব্যয় ও অপচয় থেকে তওবা করল, মধ্যম পন্থা অবলম্বন করল এবং তার জীবনকে সামলে নিল। রেওয়ায়েতে আছে যে দুইজন অন্ধ ফকির এমন একটি রাস্তায় বসতেন যেখান দিয়ে খলিফা হারুনুর রশিদের স্ত্রী উম্মে জাফর জুবাইদা গমন করতেন। এই দুজন তার দানশীলতার অনেক কিস্সা শুনেছিলেন। এক ফকির দোয়া করল, হে আমার রব, আমাকে তোমার ফজল ও করম থেকে রিজিক দান করো। দ্বিতীয়জন বলল, হে আল্লাহ, আমাকে উম্মে জাফর জুবাইদার দয়া থেকে রোজি দান করো। জুবাইদা তাদের কথোপকথন শুনে বসেছিলেন এবং পরীক্ষা করার জন্য প্রতিদিন প্রথম ফকিরের জন্য 2 2 দিরহাম এবং দ্বিতীয় ফকিরের জন্য একটি করে মুরগি পাঠানোর হুকুম দিলেন। কিন্তু সেই মুরগির পেটে 10টি সোনার দিনার রেখে দিতেন। যে ফকিরকে মুরগি মিলত সে তার পেট দেখার কষ্ট না করে শুধু 2 দিরহামে সেই মুরগি তার সঙ্গীকে বিক্রি করে দিত। এই ধারা 10 দিন পর্যন্ত চলতে থাকল। এমনকি জুবাইদা সেই ফকিরকে ডাকলেন যে তার দয়ার দোয়া চেয়েছিল। যখন সে দরবারে হাজির হল তখন জুবাইদা জিজ্ঞেস করলেন, কি আমার ফজল ও করম তোমাকে মালদার বানিয়ে দিয়েছে? ফকিরটি বিস্মিত হয়ে বলল, কোন ফজল ও করম? আমার তো শুধু মুরগিই মিলতে থাকল। জুবাইদা ফরমালেন, আমরা 10 দিন ধরে এই মুরগিগুলোর পেটে 100 দিনার রেখে তোমাকে পাঠিয়েছিলাম, কিন্তু তুমি দেখার কষ্টই করনি। তারপর তিনি বললেন, এই ফকির আমার দয়ার উপর ভরসা করত, তাই আল্লাহ তাকে বঞ্চিত করে দিয়েছেন। আর দ্বিতীয় ফকির যে শুধুমাত্র আল্লাহর ফজলের উপর ঈমান রাখত, আল্লাহ তার প্রয়োজনের চেয়েও বেশি দান করেছেন। হাতেম তাই সম্পর্কে একটি অদ্ভুত ঘটনা প্রচলিত আছে যে যখন তিনি ওফাত পান তখন কয়েক বছর পর এত শক্তিশালী বৃষ্টি হল যে তার কবর ভেঙে যেতে লাগল এবং পানিতে ভেসে যাওয়ার আশঙ্কা দেখা দিল। তার ছেলে ইচ্ছা করল যে বাবার লাশকে কোনো নিরাপদ স্থানে স্থানান্তরিত করে দেবে। যখন কবর খোলা হল তখন শরীর তো বিলীন হয়ে গিয়েছিল, কিন্তু তার ডান হাত সম্পূর্ণ অক্ষত ছিল। লোকজন হতবাক হয়ে রইল যে শেষ পর্যন্ত বাকি শরীর তো মাটিতে মিশে গেল, কিন্তু এই হাত কিভাবে অক্ষত আছে? এমন সময় এক বুজুর্গ সেখান দিয়ে গেলেন এবং তিনি বললেন, হতবাক হইও না, এটাই সেই হাত যার মাধ্যমে হাতেম তাই সারা জীবন দানশীলতা ও দান করেছিলেন, তাই রব তাকে সংরক্ষিত রেখেছেন।
একদিন খলিফা মানসুর দাওয়ানিরি মিম্বারে বসে বক্তৃতা করছিলেন। এমন সময় একটি মাছি বারবার এসে তার নাকের উপর বসে যাচ্ছিল। তিনি বারবার হাত দিয়ে তা সরাতেন, কিন্তু মাছি প্রতিবারই ফিরে আসত। শেষ পর্যন্ত মানসুরের রাগ হয়ে গেল। তিনি মাছিটিকে মেরে ফেললেন। যখন তিনি মিম্বার থেকে নামলেন তখন আলেমে দিন উমার ইবনে উবাইদকে জিজ্ঞেস করলেন, আল্লাহ শেষ পর্যন্ত মাছিটিকে কেন সৃষ্টি করেছেন? উমার ইবনে উবাইদ মুচকি হেসে বললেন, যাতে জালিমদের অপদস্থ করার জন্য, তাদের অহংকার ভেঙে দেওয়ার জন্য। মানসুর বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন,
এ কথা তোমাকে কে বলেছে? উমার ইবনে উবাইদ উত্তর দিলেন, এ আমাকে বুদ্ধি শিখিয়েছে, কারণ আল্লাহ কখনও কোনো বস্তুকে উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেন না। উমার ইবনে উবাইদ বললেন, পরওয়ারদিগার সূরা হজের আয়াত ৭৩ নং আয়াতে ফরমান যে যদি মাছি তাদের থেকে কোনো জিনিস ছিনিয়ে নেয় তবে তারা তা ফেরত পেতে পারে না, কারণ ইচ্ছাকারী আর যাকে ইচ্ছা করা হচ্ছে দুজনই দুর্বল। একবার এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে আরজ করল, হে রাসূলুল্লাহ, আমি মানত করেছি যে জান্নাতের দরজার চৌকাঠ এবং জান্নাতের হুরের কপালে চুমু দিব, এখন আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তোমার মায়ের পায়ের পাতা এবং বাবার কপালে চুমু দাও। যদি তুমি এমন করো তবে তোমার মানত পূর্ণ হয়ে যাবে। সেই ব্যক্তি বলল, যদি আমার মা বাবা দুনিয়াতে না থাকেন তবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তাদের কবরে গিয়ে সেখানে চুমু দাও। যখন হজরত ইব্রাহিম খালিলুল্লাহ আলাইহিয়াসসালাম তার ছেলে হজরত ইসমাইল আলাইহিয়াসসালামের সাথে দেখা করতে সিরিয়া থেকে মক্কায় আসেন, তখন ইসমাইল ঘরে ছিলেন না, তাই হজরত ইব্রাহিম সিরিয়ায় ফিরে গেলেন। যখন ইসমাইল ফিরে আসেন তখন তার স্ত্রী জানালেন যে আপনার বাবা এসেছিলেন। ইসমাইল আলাইহিয়াসসালাম তার পিতার পায়ের চিহ্ন খুঁজে বের করলেন এবং তার পায়ের চিহ্নের জায়গায় চুমু দিলেন। একদিন এক নেক ব্যক্তি মিশর গেল। সেখানে তিনি একজন লোহারকে দেখলেন যে তপ্ত লোহাকে আগুন থেকে বের করছিলেন, কিন্তু তার উত্তাপের কোনো প্রভাব তার উপর হচ্ছিল না। সেই ব্যক্তি মনে মনে বলল, এ নিশ্চয়ই আল্লাহর কোনো ওয়ালি। তিনি এগিয়ে গেলেন, সালাম দিলেন এবং বললেন, তোমাকে সেই আল্লাহর ওয়াস্তা যিনি তোমার হাতে এই কারামত প্রকাশ করেছেন, আমার জন্য দোয়া করো। লোহার এটি শুনে কাঁদতে লাগল এবং বলল, আমার সম্পর্কে তুমি যা ভাবছ সেটি সঠিক নয়। আমি না ওয়ালি না পরেজগার, আমি গুনেহগার মানুষ। সেই ব্যক্তি বিস্মিত হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? এমন কাজ তো শুধু আল্লাহর নেক বান্দারাই করতে পারেন। লোহার উত্তর দিল, হ্যাঁ, এ কথা সঠিক, কিন্তু এর পিছনে একটি আলাদা কারণ আছে। যখন সেই ব্যক্তি কারণ জানতে জোরাজোরি করল, তখন লোহার বলল, একদিন আমি আমার দোকানে কাজ করছিলাম, এমন সময় একটি অত্যন্ত সুন্দরী নারী আমার কাছে এলো। তিনি তার গরিবী এবং অসহায়তার অবস্থা বর্ণনা করলেন। আমি তার অবস্থা দেখে মর্মাহত হলাম এবং মনে মনে গুনাহের চিন্তা এলো। আমি বললাম, যদি তুমি আমার ইচ্ছা পূর্ণ করো তবে আমি তোমার সাহায্য করব। সে নারী আফসোস করে বলল, আল্লাহকে ভয় করো, আমি এমন নারী নই। আমি বললাম, তবে চলে যাও। সে দুঃখিত হয়ে চলে গেল, কিন্তু কিছুক্ষণ পর ফিরে এসে বলল, দারিদ্র্য আমাকে বাধ্য করেছে, আমি তোমার শর্ত মেনে নিলাম। আমি দোকান বন্ধ করলাম এবং তাকে আমার ঘরে নিয়ে এলাম। যখন দরজার তালা লাগালাম তখন সে জিজ্ঞেস করল, এ কি করছ? আমি বললাম, ভয় করছি কেউ দেখে ফেলবে না তো, যাতে আমার বদনাম না হয়। এটি শুনে সে কাঁপতে লাগল এবং তার চোখ থেকে পানি গড়াতে লাগল। সে কাঁপতে কাঁপতে কণ্ঠে বলল, তুমি মানুষ থেকে ভয় পাও, কিন্তু আল্লাহ থেকে ভয় পাও না, যিনি আমাদের দেখছেন। তারপর সে কাতর হয়ে বলল, হে ব্যক্তি, যদি তুমি আমাকে ছেড়ে দাও তবে আমি দোয়া করব যে আল্লাহ তোমার শরীরকে দুনিয়া ও আখেরাতের আগুন থেকে হিফাজত রাখেন। তার চোখের পানি এবং হৃদয়ের বেদনা আমার হৃদয় বদলে দিল। আমি আমার ইচ্ছা থেকে তওবা করলাম এবং কোনো শর্ত ছাড়াই তার সাহায্য করলাম। সে খুশি হয়ে তার ঘরে চলে গেল। এই রাতেই আমি স্বপ্নে দেখলাম একজন নুরানি চেহারার বুজুর্গ খাতুন, যার মাথায় ইয়াকুতের মুকুট ছিল। তিনি বললেন, হে নেকদিল ইনসান, আল্লাহ তোমাকে ভালো প্রতিদান দিক। আমি জিজ্ঞেস করলাম, আপনি কে? তিনি ফরমালেন, আমি সেই মেয়েটির মা যে তোমার কাছে এসেছিল। তুমি আল্লাহর ভয় গোনা থেকে বিরত থাকলে, তাই আল্লাহ তোমাকে দুনিয়া ও আখেরাতে আগুন থেকে হিফাজত করে দিয়েছেন। আমি জিজ্ঞেস করলাম, সে মেয়েটি কোন পরিবার থেকে ছিল? তিনি ফরমালেন, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার থেকে ছিল। যখন আমি স্বপ্ন থেকে জেগে উঠলাম তখন সিজদায়ের শোকর আদা করলাম এবং তখন থেকেই আগুনের কোনো প্রভাব আমার ওপর হয় না। প্রাচীন যুগে এক ব্যক্তি ছিল যে মৃতদের কবর খুঁড়ে তাদের কাফন চুরি করে নিত। তার এক প্রতিবেশীর এই দুষ্টুমির খবর জানা ছিল। যখন সেই প্রতিবেশী মৃত্যুশয্যায় উপনীত হলেন এবং জীবন থেকে নিরাশ হয়ে গেলেন, তখন তিনি কাফনচোরকে তার ঘরে ডাকলেন। একটি বন্ধ কামরায় তার সামনে একটি পুটলি রেখে বললেন, ভাই, যদি কখনো আমি তোমাকে কষ্ট দিয়ে থাকি তবে মাফ করো। কাফনচোর বলল, না জনাব, আপনি তো নেক ইনসান, আপনি আমাকে কখনো কষ্ট দেননি। সেই অসুস্থ ব্যক্তি বললেন, আমার ভয় হচ্ছে আমার মৃত্যুর পর তুমি আমার কবর খুঁড়ে কাফন চুরি করে নেবে। আমার এই ভয় দূর করার জন্য আমি এক কাজ করেছি। আমি নিজেই আমার জন্য এই কাফন তৈরি করেছি। এখনই তা তুমি দেখো এবং নাও। আমার মৃত্যুর পর তোমাকে আর আমার কবর খুঁড়তে হবে না। কাফনচোর লজ্জায় মাথা নিচু করে বলল, আপনার এই কথা শুনে আমার অন্তর বদলে গেছে। আমি আল্লাহর কাছে অঙ্গীকার করছি, আমি আর কখনো এমন কাজ করব না। কয়েকদিন পর সেই নেক প্রতিবেশী দুনিয়া থেকে বিদায় নিলেন এবং মানুষ তাকে সম্মান ও ইজ্জতের সাথে মাটিতে সমর্পণ করে দিল। রাতে কাফনচোরের মনে শয়তান কুমন্ত্রণা দিল যে শেষ পর্যন্ত মৃতের কি খবর, সে তো নিষ্প্রাণ, তার কাফনটাও বের করে নেওয়া যায়, যাই হোক সেটাও তো নষ্ট হয়ে যাবে। সে অভ্যেস মতো কবরস্থানে পৌঁছাল, কবর খুঁড়ল এবং যেই না মৃতদেহকে উলঙ্গ করতে লাগল, অমনি হঠাৎ কবরের ভেতর থেকে কান্নার আওয়াজ এলো, আমাকে উলঙ্গ করো না, আমাকে উলঙ্গ করো না। এই শব্দগুলো তার হৃদয়ে বিদ্যুতের মতো আঘাত করল। তার হাত কাঁপতে লাগল, চোখে আল্লাহর ভয়ের অশ্রু ভরে এলো এবং সে হঠাৎ করে কবর থেকে বের হয়ে আসল। আল্লাহর ভয় তার হৃদয়ে এমন শিহরণ সৃষ্টি করল যে সে কয়েকদিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়ল। তার নিশ্চয়তে হল যে এই ভয়ই তাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাবে। সে তার ছেলেকে ডেকে বলল, বেটা, আমি তোমার জন্য অনেক কষ্ট সহ্য করেছি, কিন্তু এখন আমার একটি শেষ ওসিয়ত আছে। যখন আমি মরে যাব তখন আমাকে মাটিতে দাফন করবে না, বরং আমার লাশকে কোনো নির্জন মরুভূমিতে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলবে। অর্ধেক ছাই নদীতে ভাসিয়ে দেবে এবং অর্ধেক মরুভূমিতে ছড়িয়ে দেবে, কারণ আমি বড় গোনাহগার এবং মুসলমানদের কবরস্থানের উপযুক্ত নই। ছেলে বাবার ওসিয়ত অনুযায়ী কাজ করল।
যখন কাফন চোরের ছাই বাতাসে ছড়িয়ে গেল, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দিলেন যে তাকে পুনরায় জীবিত করো। যখন সে জীবিত হল, তখন আওয়াজ এলো, হে বন্দা, তুমি এমন ওসিয়ত কেন করেছিলে? সে আরজ করল, হে পরওয়ারদিগার, তুমি জানো আমি এ সব কিছু ভয়ে ও লজ্জায় করেছি। আওয়াজ এলো, আমরা তোমাকে আমাদের আমানতে রেখেছি, যে আমাদের ভয় করে আমরা তাকে আমাদের আশ্রয় নিয়ে নিই। ইবনে বতুতা মিসরি লেখেন যে প্রায় ৭০০ বছর আগে যখন তিনি বিভিন্ন দেশের ভ্রমণে ছিলেন, তখন একবার সিরাজে পৌঁছেন। সেখানে তিনি জামে মসজিদ আতিক পরিদর্শন করেন। মসজিদের আঙিনা সম্পূর্ণ মার্বেল পাথরের তৈরি ছিল এবং ২৪ ঘণ্টায় তিনবার তার ধোয়া হতো। নামাজের সময় লোকজনের ভিড় অসীম হতো। মসজিদের বাইরে একটি সুন্দর বাজার ছিল, যার জৌলস ছিল বাজারে শামের মতো।
আমি যখন সেই বাজারে প্রবেশ করলাম, তখন একটি দোকানের দোকানদারের ওপর নজর পড়ল, যে একাকী বসে কোরআন শরীফের তেলাওয়াত করছিল। আমি তার দিকে এগিয়ে গেলাম, সালাম দিলাম এবং তার সাথে কথা বললাম। সে জানালো যে আমার দোকানেই আমার কবর বানানো আছে। সে মেঝে তুলল, তখন সত্যিই নিচে একটি তৈরি কবর ছিল, যার উপর তার নামও খোদাই করা ছিল। আমি বিস্মিত হয়ে কারণ জানতে চাইলে সে মুচকি হেসে বলল, আমি আমার রোজগারের জায়গায় কবরকে এজন্য বানিয়েছি যাতে আমাকে মৃত্যু সর্বদা স্মরণ থাকে। যখন মানুষ মৃত্যুকে ভুলে যায়, তখন দুনিয়ার ধোঁকা তাকে ঘিরে ফেলে। আমি চাই না যে আমিও এসব গাফেলদের মধ্যে গণ্য হয়ে যাই। যখন ক্রেতা আসে না, তখন আমি এখানেই বসে কোরআন পড়ি, যাতে মনে আল্লাহর ভয় বজায় থাকে এবং আমি আমার ক্রেতাদের সাথে ইমানদারির সাথে আচরণ করি। ইবনে বতুতা বলেন যে এটি ছিল সিরাজের এক দোকানদারের ঈমান ও আল্লাহর ইবাদতের এক অনন্য উদাহরণ। কিন্তু আজ যুগ বদলে গেছে, মানুষ মৃত্যু থেকে গাফেল হয়ে গেছে। বছরগুলো পার হয়ে যায় এবং কেউ কবরস্থানের দিকে তাকায় না। এখন মানুষের মনোযোগ আখেরাতের পরিবর্তে দুনিয়াবি সাজ সরঞ্জাম, গাড়ি, প্রাসাদ ও ক্ষণিকের ভোগে হারিয়ে গেছে। প্রাচীন যুগের কথা যে একজন আবিদ ব্যক্তি তার কুঠরিতে একাকী বসে আল্লাহর ইবাদতে মশগুল ছিল। কিছু শয়তান সিফত লোক একটি বদকার নারীর সাথে মিলে তাকে পথভ্রষ্ট করার ষড়যন্ত্র করছিল। একদিন সেই নারী কুঠরির দরজায় এসে দরজা খটকায়। আবিদ দরজা খুললেই নারীটি অসহায়ত্বের অভিনয় করে বলল, আমার পিছনে কয়েকজন লোক আছে, আমার ভয় হচ্ছে যে যেন তারা আমাকে অপহরণ না করে নেয়। আমি বড়ই মুশকিলে আছি, আল্লাহর জন্য আমার সাহায্য করুন। এক রাতের জন্য আমাকে আপনার কুঠরিতে আশ্রয় দিন, আপনার বড়ই মেহেরবানি হবে। সকাল হতেই আমি এখান থেকে চলে যাব। আবিদ বলল, আয় এসো, আল্লাহ মালিক। বেচারা আবিদ তার দুর্বলতার কারণে ফাঁসে পড়ে গেল। কামনার আগুন তার মনে জ্বলতে লাগল। মনে ভাবনা এলো যে এই আগুন শুধুমাত্র আল্লাহর ভয়ের মাধ্যমেই নিভানো যেতে পারে। সামনে একটি অঙ্গিঠি জ্বলছিল। সে তার আঙুল আগুনে ঢুকিয়ে দিল এবং নিজেকে বলল, এ আগুন কোথায় আর জাহান্নামের আগুন কোথায়? যদি আমি এই ছোট আগুন সহ্য করতে না পারি, তবে সেই কঠিন আগুন কিভাবে সহ্য করব? এই চিন্তা করে তার অন্তর থেকে কামনার আগুন নিভে গেল। সে ফিরে গিয়ে সেই নারীকে বলল, তুমি এখান থেকে চলে যাও, আল্লাহর ভয়ই আমাকে গুনাহ থেকে বাঁচালো। সেই নারী হাসল এবং বলল,
আপনি মনে করছেন আমি একজন সাধারণ নারী? আমি আসলে শয়তান যে আপনাকে পরীক্ষা করতে এসেছিল, কিন্তু আপনি আল্লাহর ভয়ে রক্ষা পেয়েছেন। এটি বলেই সে অদৃশ্য হয়ে গেল। আবিদ আল্লাহর শকর আদা করল এবং সারা জীবন আল্লাহর ইবাদতে মশগুল থাকলেন।